একেবারে রেস্টুরেন্টের স্বাদে বানানো এই পালক পনিরটা বানানো যে ঠিক কত সহজ সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এটার উপকরণও কিন্তু খুব অল্প আর হয়ে যায় খুব সহজে। তো তাড়াতাড়ি দেখে নাও পুরো রেসিপিটা। পালক পনির বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা যখন বেশ খানিকটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি পালং শাকটা দিয়ে দেবো। শাকটা আমি ভালো করে ধুয়ে কেটে রেখেছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাকটা কিন্তু আমরা সেদ্ধ করব না, তাহলে এর রঙটা নষ্ট হয়ে যাবে। গরম জলে মোটামুটি পাঁচ মিনিট মতো এটাকে ব্লাঞ্চ করে নেব, মানে পাঁচ মিনিট গরম জলে এটা ফুটবে। দেখো শাকের রঙটা কিন্তু একদম সুন্দর আছে আর শাকটা একটু নরমও হয়ে গেছে। ঠিক এই সময় আমরা এটা গরম জল থেকে তুলে একেবারে বরফ ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। এতে কিন্তু শাকের সবুজ রঙটা নষ্ট হবে না আর খেতেও খুব ভালো লাগবে। ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে তারপরে এইভাবে হাত দিয়ে জলটা ভালো করে নিংড়ে নেব, না হলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে আর রান্না করতেও বেশি সময় লাগবে। জলটা নিংড়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এর সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, মানে একসাথে লঙ্কাটাও বাটা হয়ে যাবে। শাকটা কিন্তু খুব ভালো করে পেস্ট করতে হবে, তবে এর মধ্যে জল অ্যাড করব না। শাকটা যেহেতু নরম খুব সহজেই একদম মিহি একটা পেস্ট হয়ে যাবে। দেখো এখানে আমাদের পেস্ট করা হয়েও গেছে, পালং শাক একেবারে রেডি। এবার চলো রান্না শুরু করা যাক। প্রথমেই একটা কড়াই চাপিয়ে তাতে একটু রিফাইন তেল আর একটু বাটার দিয়ে দিয়েছি আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন কুচি আর এক চামচ আদা কুচি। এগুলোকে এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকেও কিন্তু ভালো করে ভাজতে হবে। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে কালার চেঞ্জ করলে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর নুন দিয়ে ভালো করে একবার মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। এবার সবটা ভালো করে আরও চার পাঁচ মিনিট নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত সবটা একসাথে মিশে যাচ্ছে আর টমেটোটাও পুরোপুরি নরম হয়ে যাচ্ছে। দেখো আমাদের মশলা মোটামুটি রেডি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের পালং শাকের পেস্টটা। শাকের পেস্টটা দেওয়ার পর এই রান্নাটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়। বলতে গেলে এই রান্নাটা পুরোটা করতে হয়তো দশ থেকে কুড়ি মিনিট লাগে সময়। খুব চটজলদি হয়ে যাওয়া একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। তো শাকটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু শাকটা আগে থেকেই গরম জলে দেওয়া আছে তাই রান্না হতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা কমে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো আর অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে একবার মিক্স করে নেব।
বাড়িতে যে ছোটো বাচ্চারা শাক খেতে চায় না, তাদের এভাবে একবার পালং পনির বানিয়ে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তাদেরও খুব ভালো লাগবে। তো দেখো আমাদের শাক মোটামুটি রেডি হয়ে গেছে। এই সময় আমি পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা আমি কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা এবার শাকের সাথে ভালো করে মিশিয়ে দেবো। তোমরা অনেকেই যারা কাঁচা পনির খেতে পছন্দ করো না, তারা হালকা করে তেলে ফ্রাই করেও ব্যবহার করতে পারো, তবে আমি কাঁচাটাই ব্যবহার করেছি এখানে। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আমাদের রান্না মোটামুটি শেষ। শেষে নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিম না থাকলে বাড়িতে তোমরা দুধের মালাইও ব্যবহার করতে পারো, স্বাদে কিন্তু তেমন হেরফের হবে না। এবার একবার ভালো করে মিক্স করে নিলেই একদম রেস্টুরেন্ট স্টাইলের পালক পনির কিন্তু রেডি। এটা খেতে দারুণ হয়। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে বা ডিনারে এই রেসিপিটা কিন্তু একটা দারুণ অপশান। তাই তাড়াতাড়ি তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি সবাই খুব প্রশংসা করবে। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।